জুতার আমি মারলো সেলাই গেলে নিতাম এখন আমি কি করব রোল নাম্বার এক এ রোল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতা ছিঁড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়া স্যার রোল নাম্বার তিন ইয়ার চার কাকা হ্যাঁ তুই স্কুলে গেছিস না

জুতাটা ওইখানে তুলে নিয়ে আরে জুতা তো মরিতেই পড়ছে তাড়াতাড়ি যাই এই তো তুললে বলছি যাই জুতাটা সে লেগে যাই আরে আমার আরেকটা জুতা গেল কই এইখানেই তো রেখে গেছিলাম আছে নাকি সেলো মেশিনের সিরা ভাটা পাইপ কারেন্টের তার থাকলে ভাঙ্গা চোরা রাখতে পারেন বুটসা করে আরে রাস্তায় দেখি চিরাজ তো রয়েছে থাক ফারি কামাই হয়ে গেল লই লই আছে নাকি সেলো মেশিনের সিরা ভাটা কারেন্টের তার গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো সারাশি কি ব্যাপার হামদালা তুমি এখন আসতেছো কেন তোমার পায়ে জুতা কোথায় সার আমার পায়ে জুতা ছিঁড়া গেছিল তো পায়ে আমার আসতে দেরি গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লিখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে দিতে দিতেছস স্যার তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতা নিতে পারমো না পরে যো দি ক্যাকা দে ক্যাকা গব কোন থেকে বেনা আমি চুরি করে আনছি পরে আর मारे বোকা দিব তোরা জায়গা sare ro আমি জুতা নিতে পারম না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নাই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে দাও এইভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামী কাল ক্লাস একটা ব্যবস্থা করতে হবে আসসালামু আলাইকুম ওয়া আসসালাম তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে এসেছি প্রাইজটা হচ্ছে এক জোড়া জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বোর্ডের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমান ইকুয়াল কত এটা সবাই বের করো দুই দিতে। আচ্ছা তোমরা যেহেতু যেহেতু সবাই পারছো আর পুরস্কার একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পরিষ্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছোট হয়ে গেছে আপনি এখনো জাননাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি কিন্তু সে কোনো ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পায়